আক্রমণ করে রক্ত জীবন নিয়ে তারা বাংলাদেশের মানচিত্রকে স্বাধীনতাকে আবার কুক্ষিগত করার চেষ্টা করবে ভারত যদি মনে করে বাংলাদেশের গণহত্যার নির্দেশদাতা খুনি হাসিরা মৃত্যুদণ্ডপ্রাপ্ত হাসিরাকে ভারতে আশ্রয় দিয়ে ওসমান হাদির খুনিদেরকে ভারতে আশ্রয় দিয়ে বাংলাদেশের সাথে তাদের কোনোদিন সম্পর্ক স্বাভাবিক হবে এই বাংলাদেশে এই হাদিরা বেঁচে থাকতে কোনোদিন সেই সম্পর্ক স্বাভাবিক হবে না হবে না হবে না উনিশশো সালের ষোলোই ডিসেম্বর থেকে আজ দু হাজার পঁচিশে পনেরোই ডিসেম্বর চুয়ান্ন বছর হতে চলেছে কিন্তু ওই উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বরে আমাদের এই স্বাধীনতাকে যেই দেশ আর যেই মানুষদের কাছে কুক্ষিগত করার অপচেষ্টা করা হয়েছিল ওই শকুনেরা চুয়ান্ন বছরেও আমার দেশকে সেই শকুনদের হাত থেকে মুক্ত হতে দিতে চায় না চব্বিশের অভ্যুত্থানে বাংলাদেশের ফ্যাসিস বিরোধী জনতা আমরা রাজপথে নেমে বুক পেতে দিয়ে রক্ত দিয়ে জীবন দিয়ে এই স্বাধীনতাকে পুনরুদ্ধ আমরা চেষ্টা করেছিলাম কিন্তু ওই শকুনদের নজর আমরা এড়াতে পারিনি দুই বছর হতে না হতেই এই শকুনেরা আবার বাংলাদেশের মানচিত্রকে স্বাধীনতাকে বিপ্লবীদেরকে খাঁচায় ধরার চেষ্টা করছে তারা মনে করছে এক ওসমান হাতিকে আক্রমণ করে রক্ত ঝরিয়ে নিয়ে তারা বাংলাদেশের মানচিত্রকে স্বাধীনতাকে আবার কুক্ষিগত করার চেষ্টা করবে কিন্তু আমরা স্পষ্ট করে বলতে চাই এই 24 এর অভ্যুত্থান পর্বটি বাংলাদেশে প্রত্যেক স্বাধীনতাগামী প্রত্যেক বিপ্লবী এক একজন ওসমান আদি আবু সাইদের বুকে গুলে চালিয়ে সকল আবু সাইদের দমনর চেষ্টা করা হয়েছিল কিন্তু এক আবু সাইব এরপরে লক্ষ্য হয়েছে একইভাবে আগামীতে এক ওসমান স্টাইল হোক রুচিশীল পরিচয় হোক রাজকীয় ই কমার্স প্ল্যাটফর্ম প্যালেস অফ ক্লাসি যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে শীতের হুডি হোক বা গরমের আরাম আমরা আসি আপনার পাশে একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি অর্ডার করতে ইনবক্স করুন এখনই প্যালেস অফ ক্লাসি বি ক্লাসি বি কনফিডেন্ট ভারত যদি মনে করে বাংলাদেশের গণহত্যার নির্দেশ দেতা খুনি হাসিরা মৃত্যুদণ্ডপ্রাপ্ত হাসিরাকে ভারতে আশ্রয় দিয়ে ওসমান হাদির খুনিদেরকে ভারতে আশ্রয় দিয়ে এই বাংলাদেশের সাথে তাদের কোনো সম্পর্ক স্বাভাবিক হবে এই বাংলাদেশে এই হাতিরা বেঁচে থাকতে কোনো দিন সেই সম্পর্ক স্বাভাবিক হবে না হবে না হবে না সর্বশেষ স্পষ্ট করে একটা কথা বলতে চাই বাংলাদেশে থাকা ভারতীয় হাই কমিশন যদি বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা চা পাওয়া স্পিরিট ওই ভারতের কাছে তুলে ধরতে না পারে তাহলে এই কমিশনের ওই মানুষদের ওই বিল্ডিংগুলোর এই বাংলাদেশে থাকার কোনো অধিকার নেই শুধু একটাই সর্বশেষ কথা আগামীর বাংলাদেশে আমাদের স্বাধীনতাকে আকাঙ্ক্ষাকে বিপ্লবকে ওসমান হাদিদেরকে কেউ যদি আক্রমণ করতে চায় সেই আগুন এই বাংলাদেশ থেকে পৃথিবীর পৃথিবীর প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ